হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি মানসুরা বলছি শরীয়তপুর থেকে। Simple Lifestyle vlog এ তোমাদের আরও একবার স্বাগত জানাই। সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করলাম সকালে নাস্তা দিয়ে। কি নাস্তা বানাবো চলো তোমাদের সাথে সবটাই একে একে শেয়ার করি। এখানে আমি পেঁপে নিয়েছি ভাজি করার জন্য। আজকের নাস্তা হবে পেঁপে ভাজি দিয়ে রুটি খাবো। প্রথমে পেঁপেটাকে আমি চুলে কেটে নিয়েছি। এটা আমি মেশিনে কেটেছি, বটিতে কাটতে অনেক সময় লাগে, আর যদি মেশিনে কাটা হয় তাহলে অল্প সময় হয়ে যায়। এখন চলে আসলাম রুটি বানাতে। কিন্তু আমি চুলাতে পানি দিয়ে নিয়েছি। রুটি বানানোর সময় যদি একটু পানিতে তেল দেওয়া হয় তাহলে ওই রুটিটা খুব সফট হয়, খেতেও খুব ভালো লাগে। এদিকে আটাটা আমি একটু সিদ্ধ করে তারপর নামিয়ে এখানে ভাজিটা বসিয়ে দিলাম। পেঁপে ভাজি করে নিব রুটি দিয়ে খাওয়ার জন্য। পেঁয়াজ মরিচ তেলে ভেজে তারপর পেঁপেটা দিয়ে দিলাম। কালারের জন্য একটু হলুদ দিলাম। ভাজিটা প্রায় হয়ে এসেছে। এখন এটাতে একটা ডিম দিব। এভাবে পেঁপে ভাজি করলে বেশি একটা খাওয়া হয় না, এজন্য একটা ডিম দিয়ে দিলাম। বাচ্চারা খেয়ে নেবে ভালোভাবে। ডিম দিলে অনেক মজা হয়। এই তো সুন্দর ভাজিটা আমার রেডি হয়ে গেল। এদিকে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি, এগুলো এক এক করে ভেজে নিব। রুটিগুলো ভাজতে ভাজতে যদি তোমাদের ভিডিও কোথাও কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। এই তো আমার রুটি ভাজা শেষ। এখন আমি সকালে নাস্তা দিয়ে দিব সবাইকে। এই তো সবাই মিলে আমরা এখন নাস্তাটা করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপর একটু বাইরে গেলাম। আজ ফ্রিজটা পরিষ্কার করব সেই প্রস্তুতি নিচ্ছি। সকাল থেকে অনেক রোদ ছিল, দেখো কত সুন্দর রোদ। এদিকে রোদ দেখে আমি তো অনেকগুলো কাপড় ধুয়েছি আজকে। বিছানা চাদর, কাঁথা এগুলো সব ধুয়ে দিয়েছি। কিছু বালিশ ছিল সেগুলো রোদে দিয়ে দিলাম। এদিকে দেখো মুরগির খাবার খেতে আসছিল একটি বক, এটাকে ধরলাম।
ধরে খাঁচায় বন্দি করে রাখলাম। কিছুক্ষণ পরে আমার মেয়ে আবার ওটাকে ছেড়ে দিয়েছে। তো যাই হোক, এখন চলে আসছি ফ্রিজ পরিষ্কার করতে। দেখো আমার ফ্রিজের কী অবস্থা, খুব ময়লা হয়ে আছে। কয়েকদিন ধরেই ভাবছি পরিষ্কার করব, আর পরিষ্কার করা হচ্ছে না। বাচ্চাদের নিয়ে একা কাজ করি, সব কাজ সময় মতো করে উঠতে পারি না। তো এখন ফ্রিজ থেকে সব কিছু একে একে বের করে নিব। দেখো পুরো ফ্রিজ খালি করে নিয়েছি। এখন এগুলো খুলে একটা একটা করে সুন্দরভাবে ধুয়ে নিব। অনেক বরফ জমা হয়েছে, বরফগুলো খুলে নিব। ফ্রিজটা পরিষ্কার করার সময় যদি দু এক ঘন্টা আগে বন্ধ করে রাখা হয় তাহলে খুব সহজেই অল্প সময়ে ধোয়া হয়ে যায়। তো আমিও অনেকক্ষণ আগেই নাস্তা বানানোর আগেই ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম। তো এখন বরফগুলো খুব নরম হয়ে আলগা হয়ে আছে, একটু খোঁচা দিলেই উঠে চলে আসতেছিল। ফ্রিজে থেকে সবগুলো খুলে এনে এখন এগুলো আমি ধুয়ে নিব। এই তো সুন্দর করে ধুয়ে নিচ্ছি সব। একে একে আমার সবগুলো ধোয়া হয়ে গেল। দেখো ধুয়ে এগুলো রেখে দিলাম পানি ঝরার জন্য। এদিকে ফ্রিজটাও আমি মুছে পরিষ্কার করে নিয়েছি সুন্দরভাবে। আজ ভাবতেছি ফ্রিজের মাচার উপরে একটু কাগজ দিয়ে দিব, মানে ক্লথ দিব। এখন সেটা একটু মেপে তারপর কেটে নিব। কিন্তু এটা আমার কাছে ছিল বাসায় পরে, এখন এটাকে আমি কেটে ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। এখন ফ্রিজে বিছিয়ে দিব। কোনো একটা কাগজের উপরে যদি মাছ মুরগি এগুলো রাখা হয় তাহলে ফ্রিজটাও পরিষ্কার থাকে, তাড়াতাড়ি উঠেও চলে আসে। মাছ মাংসের প্যাকেটগুলো লেগে যায় না ফ্রিজের সাথে, খুব সহজে তুলে আনতে পারি, এজন্য এই ব্যবস্থা। এত সুন্দরভাবে বিছিয়ে নিলাম। দেখো আমার ফ্রিজটা এখন কত সুন্দর লাগছে। এদিকে ফ্রিজের ওপরটাও সুন্দরভাবে পরিষ্কার করে নিব। ভিতরটা তো ভালোভাবে পরিষ্কার করে তারপর কাগজটা বিছিয়ে দিয়েছি। এখন উপরটা একটু সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। সাইডটাও সুন্দর করে মুছে ফ্রিজটা পুরো আমি ডিপ ক্লিন করে নিলাম। এটা একটা টেলিফোন, এটা ওখানে রাখ রেখে দিই।
জাস্ট সাজিয়ে রাখার জন্য এটা এখানে থাকে, নিচে থাকলে বাচ্চারা খুব টানাটানি করে, জন্য এটা উপরে রেখে দিই। সৌন্দর্যের জন্য একটা ফুলের টব। এই তো আমার ফ্রিজ পরিষ্কার হয়ে গেল, ভিতরটা আমি গুছিয়ে নিয়েছি। দেখো ওরকম মাছ মাংস নেই, যদিও মাসের শেষের দিকে খালি হয়ে যায়, এখনও বাজার করা হয়নি, এজন্য যা আছে তাই তোমাদের দেখালাম। এই তো নিচটাও দেখিয়ে দিলাম দেখো।